শীতকালে বিভিন্ন ধরনের পিঠে পুলির মধ্যে মুগ ডালের ভাজা পুলি অন্যতম। আর আজকে আমি আপনাদের মুগ ডালের ভাজা পুলি রেসিপি তৈরি করে দেখাবো। এই মুগ ডালের ভাজা পুলি খেতেও যেমন সুস্বাদু হয় আর অনেক দিন স্টোর করে রাখাও যায়। তাহলে আসুন দেখে নিই কীভাবে আমি এরকম পুর ভরা মুচমুচে ভাজা পুলিগুলো তৈরি করেছি। সবার প্রথমে এখানে আমি পিঠেটার জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে আমি এখানে দিলাম দু বাটির মতন নারকেল কোড়ানো। এখানে আমি একটা গোটা মাঝারি সাইজের নারকেল নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম খেজুর গুড় বা পাটালি গুড়। এটা হাফ কাপের মতন আছে। এই মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দিতে পারেন। গুড়টা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। গুড়টা গলে যাওয়ার পর এর মধ্যে আমি দিলাম খোয়া ক্ষীর। এটা আমার বাড়িতে তৈরি খোয়া ক্ষীর। এই রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খোয়া ক্ষীরটা দেওয়ার পর পাঁচ মিনিটের মতন রান্না করে পুরটা তৈরি হয়ে গেছে। এ সময় আমি এর মধ্যে দিলাম থেতো করা এলাচ। এলাচটা দিয়ে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে পুরটা একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। তো ভাজা পুলির পুর তৈরি হয়ে গেছে। এরপর আমি চালগুড়ি দিয়ে ডোটা তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি দু কাপ চালের গুঁড়ো নিয়েছি। এটা সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি আমি। আর এখানে এক কাপ মুগের ডাল আমি সেদ্ধ করে নিয়েছি। এটা আমি সোনা মুগের ডাল সেদ্ধ করে রেখেছি। এখানে আমি কাঁচা মুগ ডালই সেদ্ধ করে নিয়েছি। তো আমি অল্প মুগ ডাল রেখে দিলাম, পরবর্তীকালে লাগলে আবার দেবো। আর এখানে আমি আড়াইশো গ্রাম মিষ্টি আলু সেদ্ধ করে রেখেছি। তো সেই মিষ্টি আলুটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে যেরকম লবণের প্রয়োজন হয় ততটুকুই লবণ এখানে দিতে হবে। তো মুগ ডাল আর আলুটা মেখে নেওয়ার পর আরও কিছুটা আলু আর মুগ ডাল যেটুকু বাকি ছিল সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিলাম পরিমাণ মতন খেজুর গুড়। যেহেতু পুরের মধ্যেও মিষ্টি দেওয়া আছে, তাই ডোটা তৈরি করার সময় মিষ্টির পরিমাণটা বুঝে দিতে হবে। এইভাবে চালগুড়িটা রাঙা আলু, গুড় আর মুগ ডাল দিয়ে ভালো করে থেসে থেসে মেখে নিয়েছি। এরপর একটা ভিজে কাপড় আমি এখানে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। ডোটা মাখার সময় শক্ত মনে হলে আপনারা গরম জল সামান্য ব্যবহার করতে পারেন। তো দশ মিনিট পর ফেরত এলাম, পুরটাও আমার রেডি হয়ে আছে। এরপর ডোটা থেকে লুচির মতন সাইজের আমি একটা লেচি কেটে নিলাম।
এই পিঠেগুলো সাইজ আপনারা আপনাদের ইচ্ছে মতন করতে পারেন। এরপর আঙুলের সাহায্যে প্রেস করে এরকম একটা বাটি তৈরি করে নিলাম। এরপর এই বাটির মধ্যে পরিমাণ মতন পুর ভরে পুলির আকারে তৈরি করে নিচ্ছি। তো এভাবে আমি একটা পুলি তৈরি করে নিয়েছি। তো আমি আরও একটা পুলি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে বাটির মতন করে পরিমাণ মতন পুর ভরে দিচ্ছি। আর পুর ভরার পর মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে তেলে ভাজার সময় পিঠেটা খুলে না যায়। তো পিঠেগুলো এরকম তৈরি করার সময় একটা ভিজে কাপড় দিয়েই ডোটাকে ঢেকে রাখতে হবে, তাহলে ডোটা শুকিয়ে যাবে না। অনেকগুলো পিঠেই তৈরি করা হয়ে গেছে। এরপর আমি পিঠেগুলো ভেজে নেব। তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতন করে গরম করে নিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরিমাণ মতন পিঠে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেশ কয়েকটা ব্যাচে পিঠেগুলো ভেজে নিতে হবে। পিঠেগুলো তেলে ছাড়ার পর দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর তারপর উল্টে পাল্টে পিঠেগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কাঁচা অবস্থায় উল্টাতে গেলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। তো এভাবে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে পিঠেগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ফার্স্ট ব্যাচের পিঠে গোল্ডেন ব্রাউন করে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এরপর আমি পিঠেগুলো তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ঝরিয়ে এভাবে টিস্যু পেপারের মধ্যে আমি পিঠেগুলো তুলে রেখে দিচ্ছি। আরও একটা ব্যাচে পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। মুচমুচে সুস্বাদু মুগ ডালের ভাজা পুলি পরিবেশনের জন্য একদম তৈরি। এগুলো আপনারা গরমও পরিবেশন করতে পারেন বা পরের দিন বাসি খেতেও কিন্তু এগুলো ভীষণই ভালো লাগে। আর এগুলো আপনারা বেশ কয়েকদিন স্টোর করেও রাখতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর নতুন বন্ধুদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনের অল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।